বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর বক্তব্যে তোলপাড় হয়েছে গোটা রাজ্য রাজনীতি ও গোটা দেশের রাজনীতি শুভেন্দু অধিকারী তিনি তার বক্তব্যে বলেছিলেন মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে ধরে বাইরে ফেলে দেয়া হবে আর তার পাল্টা জবাব দিলেন বিধায়ক হুমায়ুন কবির বিধায়ক হুমায়ুন কবির তিনি তার বক্তব্যে বলেছিলেন শুভেন্দুকে বাহাত্তর ঘন্টার সময় দেয়া হলো ওকে সমস্ত মুসলিম বিধায়কদের কাছে ক্ষমা চাইতে হবে যদি ক্ষমা না চায় তার কঠোর ব্যবস্থা হবে প্রথমে শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনাবো আপনাদের তিনি ঠিক কি বলেছিলেন এবং তারপর বিধায়ক হুমায়ুন কবির তিনি কি বলেছেন শুনুন এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আই লাভ মাই ইন্ডিয়া মেরা ভারত মহান শুনুন দুজনের বক্তব্য বিমান ব্যানার্জি কে মমতা ব্যানার্জি কে আর ওদের জলে যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে বিজেপি সরকারে আসবে চ্যাং করে তুলে রাস্তায় ফেলবো এই রাস্তায় ফেলবো এই রাস্তায় বিমান ব্যানার্জি কে মমতা আর ওদের জলে মুসলমান এম বিজেপি সরকারে আসবে চ্যাং করে তুলে রাস্তায় ফেলবো এই রাস্তায় ফেলবো দশ মাস পরে এই রাস্তায় ফেলবো আপনি জন নিয়ে আমার মোকাবেলা করবে আপনি হয় প্রত্যাহার করুন এই কথা তা না হলে আপনি কত বড় হিন্দু হয়েছেন আর আমরাও মুসলমান কারো কাছে কোনো দিন আত্মসমর্পণ করেন চোদ্দশো বছর আগে আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লু আলাইসাল্লাম জিহাদ কাকে বলে বদরের যুদ্ধে তিন হাজার লোক নিয়ে তেরো হাজার লোকের মোকাবেলা করে এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে বিশ্বের দরবারে আর আপনি তো কোন ছাড় আপনি এখানে পবিত্র বিধানসভায় বিয়াল্লিশ জন এমএলএর সঙ্গে লড়বেন আপনাকে চ্যালেঞ্জ দেওয়া থাকুক বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনি এই বক্তব্য প্রত্যাহার না করেন এবং মুসলিম এমএলএদের কাছে ক্ষমা না চান তাহলে আপনার সঙ্গে আমি হুমায়ুন কবির নেতৃত্ব দিয়ে বোঝাপড়া করব দেখি আপনি কতটা কেন্দ্রীয় ফোর্স নিয়ে আমাদের মোকাবেলা করতে পারেন সে সময় কথা বলবে উনি তো অনেক কিছুই বলছেন পাগলের প্রভাব প্রতিদিন শুনছি আমরা তো বললাম তো সেভেন্টি এ গিয়েছিল দুশোর স্বপ্ন দেখিয়েছিল গোটা ভারতবর্ষের বিজেপির নেতাদের বলেছিল দুশো দখল করবে হয়েছিল কটা সেভেন্টি সেভেন তার মধ্যে দুটো পার্লামেন্টের মেম্বার ছিল রানাঘাটের জগন্নাথ সরকার আর আরেকজন একজন পরাজিত এমপি নীতিশ প্রামাণিক তখন অমিত শাহজির ডেপুটি ছিলেন তো তিনিও জিতেছিলেন রিজাইন দিয়েছিলেন পরে সেই সিটে আমাদের উদয়ন গ্রহ কত ভোটে জিতে এসেছিল আপনারা জানেন যে বুঝে নিয়ে বলতে উনি যদি এই সমস্ত কথা বলে মনে করেন যে ওনার কাছে বাইশ চব্বিশ জন কেন্দ্র কোচ আছে যা খুশি তাই করে যাব আপনারা বিয়াল্লিশ জন ওনার সঙ্গে বুঝিয়ে দেবো উনি কতটা শক্তি ধরেন আমাদেরকে চ্যাংদুলা করে বারে বার করবেন আর ওনাকে ওখানে কিভাবে খুশি দেব সেটাই বুঝে বুঝে হবে হ্যাঁ না না হয়তো বাহাত্তর ঘন্টা সময় দিলাম উনি কত বড় মাতব্যর আর তারপরে যদি উনি এখানে বেশি এরকম করেন আমি পরবর্তীকালে বাহাত্তর ঘন্টা পরে যদি ক্ষমা না চাই তাহলে আবার যা বলার বলবো তারপরে ও মুর্শিদাবাদে কি করে ঢুকে বিরোধী দলনেতা শুধু মেদিনীপুরের না আর না বিরোধী দলনেতা জেলায় যেদিন যে মুসলমানের শক্তি কতটা আছে দেখুন শুভেন্দু অধিকারী বিধানসভার অনারেবল বিরোধী দলনেতা এনার সীমা লঙ্ঘন করা মোটেই উচিত না উনি নিজেকে এত শক্তিশালী ভাবছেন আমি সুবেন্দ অধিকারীকে বাহাত্তর ঘন্টা সময় দিচ্ছি যে গত কাল আপনাদের সামনে যে আস্ফালন করেছে যে মুসলিম এমএলএদের তিনি বিধানসভা থেকে চ্যাংদোলা করে তুলে এনে রাস্তায় ফেলে দিবেন বা রাস্তায় আছাড় মারবেন কি বলেছেন উনি ভালো বলতে পারবেন আমি ওনাকে বলছি ভদ্রভাবে আপনি দল নেতা দল নেতার মতো অপোজ করুন বিরোধিতা করুন বিধানসভার ভেতরে করুন বাইরে করুন কোন সমস্যা নাই কিন্তু আপনার এখনো এত হিম্মত হয়নি যে আপনি বিধানসভার ভেতর থেকে মুসলিম এম এল বের করে চাঙ্গোলা করে রাস্তায় ফেলবেন আবার সেটা এখন ক্ষমতা নেই দু হাজার ছাব্বিশে ২০২৬ এ আমি আমার দৃঢ় বিশ্বাস আপনি আজকে দিনে যে ছেষট্টি স্ট্রেন্থ আপনার আছে সেই সংখ্যাতেও আপনি দু হাজার পৌঁছাতে পারবেন না আপনার দলও পৌঁছাতে পারবে না আপনিও আপনার নেতৃত্বে আপনি যেখানেই লড়বেন আপনি জিতবেন সেটা হতে পারে কিন্তু আপনার সংখ্যাটা ওই সেভেন্টি সেভেনেও আর যাবে না দু হাজার একুশের মতো এবং এখন যে স্ট্রেন্থ আছে সিক্সটি সিক্স সেটাও আপনি নিয়ে যেতে পারবেন না আর আজকের দিনে আপনি যখন হিন্দু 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 করছেন আর মুসলিমদের এইভাবে অপমান করছেন বা চ্যালেঞ্জ করছেন আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে কথা প্রত্যাহার না করলে এই বিয়াল্লিশ জন এমএলএ আপনাকে বিধানসভার ভেতরে আপনার ঘর সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে বুঝে মারতে আসেন তো ওনাকে আমি রসগোল্লা খাওয়াবো নাকি উনি যখন মুসলিম এমএলএ অসম্মান করবেন মারতে যাবেন বলবেন আছাড় মারবো বা ধরে রাস্তায় ফেলবো

এটাই হচ্ছে হুমায়ুন কত বড় শক্তিশালী হয়েছেন উনি একাই হিন্দু নন মমতা ব্যানার্জিরা হিন্দু না অভিষেক ব্যানার্জি হিন্দু না এতগুলা এম মাত্র একচল্লিশটা এমএলএ দুশো এর মধ্যে উনি যখন

এই রাজ্যে তারা কখনো কখনো অনেক কথা বলে দু হাজার একুশের আগেও অনেক গল্প শুনেছিলাম এখন যখন ছাব্বিশে ভোট আসবে আমরা এইটুকু বলতে পারি যে মুসলিম ভোট আমাদের তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এইটটি পার্সেন্ট মুসলিম যারা ভোট দিতে যায় সেই ভোটাররা এক কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের আস্থা ভরসা ছিল আছে আগামী দিনেও থাকবে যত শুভেন্দু অধিকারী এরকম মুসলিম সম্প্রদায়কে আক্রমণ করবে তত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আরো সমর্থন সুদৃঢ় হবে শক্তিশালী হবে তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোটের আরো বেশি ভোট ব্যাংক বাড়বে আপনি একজন বিধায়ক আপনার লজ্জা লাগছে এটা এই বিষয়টা দেখে এসব সমর্থন করি না

রাম মন্দির কোথায় আর যাদবপুর কোথায় যাদবপুরের কে বলেছে না একটা শিক্ষা প্রতিষ্ঠানে একটা বিশ্ববিদ্যালয় তাহলে সেই জায়গাটাকে নিয়ে কারো সংকীর্ণ রাজনীতি করা উচিত না সেটা শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানে থাক